আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিথ্যা বলার চাইতে অধিক অপছন্দনীয় বিষয় আর কোনো কিছু ছিল না কোন ব্যক্তি যদি নবীর সামনে মিথ্যা কথা বলতেন ফামা ইয়াজালু ফি নাফসিহি হাত্তা ইয়ালামা ক্বাদ আহদাসা মিনহা তাওবা আল্লাহ নবী ভুলতেই পারতেন না কোন ব্যক্তি যদি মিথ্যা কথা বলতেন তার ব্যাপারটা নবী মন থেকে সরাইতে পারতেন না কোনো ব্যক্তি মিথ্যা বললে নবী সরাইতে পারতেন না এটা নবী সব কাজ করতেছে মনে করেন খাবার খাচ্ছে নামাজ পড়াইতে যাইতেছে মানুষের সাথে কথা বলতেছে নবীর মধ্যে একটা পেরেশানি কাজ করতেছে কি ব্যবহার আপনি এমন করেন কেন আল্লাহ রসুলের চেহারার কেন নবীর মধ্যে পেরেশানি কেন তখন জানা যায় যে এক ব্যক্তি নবীর সামনে মিথ্যা কথা বলছে এটা নবী কোনোভাবেই বলতে পারতেছে ভাবে বলতে পারতেছে কি যে একটা লোক মিথ্যা কথা যেমনি বলে এটা আল্লাহ রসুল মানি এটা মানতেই পারতেছে না যে একটা মানুষ মিথ্যা কথা বললো কেন কখন গিয়া নবীজির পেরেশানি দূর হইতো যখন নবী জানতেন যে হুজুর অমুখে তবা করছে আর মিথ্যা বলবে না তখন নবীজি পেরেশানি থামত এর আগ পর্যন্ত নবী সারাক্ষণ এটা মনের মধ্যে রাখতেন আচ্ছা লোকটা আমার সাথে মিথ্যা বললো কেন তাহলে কি শিখলাম প্রিয় ভাইরা যদি জীবনে মিথ্যা কথা বলেন বলার আগে চিন্তা করবেন যে আমার এই মিথ্যা কথাটা আমার হাবিবের কাছে সবচেয়ে অপছন্দ এবার আমার সাথে বলেন বাহানা করেও মিথ্যা বলা যাবে না ছোট সন্তানকে বলেন আব্বু আম্মু বলে ডেকে মজা দেওয়ার কথা বলে মজা না দিলে মিথ্যা কথা ছোট সন্তানকে ডাক দিয়েছেন আব্বু এদিকে আসো আম্মু এদিকে আসো তোমারে মজা দেবো আসছে আসার পর হাত Phila মজা দেয় না মিথ্যা কথা আপনার নামে একটা লেখা হয়ে যাবে সাথে সাথে আবু দাউদ আসলই তো ঠিক হাদিসে আসছে তুমি তৃপ্ত হবি আবু দাউদের হাদিস 4991 4951 নম্বর হাদিস

মা আরত্তি আনতু আতিহি এই তুমি তোমার ছেলেকে কি দিতে চাও ওই মহিলা জবাব দিলেন ও আতিহি তামরান হুজুর আমি তাকে খেজুর দিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি কি আসলে খেজুর দিবা তুমি যে ডাকছো খেজুর আসলে দিবা লাউলাম তুতিহি শাইআ কতিবাত মিনকি ইনদাল্লাহি কাজিবা তুমি তোমার সন্তানকে কিছু দিবে বলে ডাকার পর যদি তুমি তাকে কিছু না দাও আল্লাহর খাতায় তোমার নামে একটা মিথ্যা কথা লেখা প্রিয় বলেন তো জীবনে এই ভুলটা কত করছি আসো এদিকে আসো কিছু দিব মোরগ মুরগি কুকুর বিড়ালের সাথে ধোকাবাজি করবেন না হাতে ধান চাউল নেয়া মোরগ মুরগিরও ডাইকেন নামবে কাছে আইসা চাউল দিলেন না কিছু দিলেন না এই মুরগের সাথে ধোকাबाजी করেন না মুরগির সাথে এটা করেন না হাতে কিছু রাইখা যদি ডাক দেন আসার পর কিছু দিয়ে দেন আর যদি হাতে কিছু না থাকে একটা বিড়ালরে আপনি কাটা বুঝায়া ডাক দিলেন মেও মেও করে একটা হাতে কাটা নিয়ে বললেন এসো দিয়ে দিকে কাটা দিব আসার পর ওরে কাটা দিলেন না এই কাজ করবেন না আপনার নামে মিথ্যা কথা লেখা হবে কি শিখলাম বলেন بہانہ করেও কি করা যাবে না মিথ্যা বলা যাবে না এবার আরেকটা শিখেন বলেন खुদা পেটে রাইখা এই কথা বলা যাবে না ক্ষুদা নাই যদি ক্ষুদা রাইখা বলি ক্ষুদা নাই বলেন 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 ক্ষুদা নাই মিথ্যা কথা পেটে আপনার ক্ষুদা আছে কেউ যদি আপনাকে বলে খাইতে বসেন আর তখন যদি বলেন না ভাই ক্ষুদা নাই কিন্তু আসলে ক্ষুদা আছে আপনার পেটের মধ্যে দুইটা জিনিস একত্রিত হবে ক্ষুদা মিথ্যা দলিল ইবনে মাজা তিন দুই নয় আট তিন হাজার দুইশো আটানব্বই নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ আল্লাহ নবীর সামনে খাবার আনা হলো আনার পর আমরা যারা আল্লাহর নবীর সামনে আমরা বললাম লা নাশতাহি খাবারের আমাদের চাহিদা নাই নবীর সামনে খাবার আনা হলো আমরাও ছিলাম আমরা বললাম আমাদের খাবারের চাহিদা নাই নবীজি আমাদের দিকে তাকায়া বললেন এই শোনো

এখন বলেন এই ভুলটাও আমাদের হয় কি না আমার অনেক সময় বুলে ফেলি খিদা থাকলে কোন আল্লাহরুলি বুজুর্গ যদি বলে আপনারে ভাই খান আমরা অনেক সময় লজ্জায় সামনে খাইতে চাই না পেটে খিদা আছে হুজুর বলছে রহমান খানা শুরু করে হ্যাঁ একটু আদব বজায় রাখেন আপনি একটু ভদ্রভাবে বইসা হুজুর বলছে খান মিথ্যা কথা বলা যাবে না আর যদি বলেন খাবেন না বইলেন যে হুজুর এখন খাবো না পরে খাবো এটা বলেন কিন্তু বইলেন না যে ক্ষুদা নাই আসলে তো ক্ষুদা আছে প্রচুর ক্ষুদা এই টাইমে আপনার সামনে হুজুরে বিরিয়ানি দিছে বলেন বিরিয়ানির গেরানে কার মন না চায় বিরিয়ানি খাইতে ওই টাইমে আপনার বলছে খান আপনি বললেন ক্ষুদা নাই কি সুন্দর মিথ্যাটা যে পেটে ঢুকাইলেন বিরিয়ানি সময় যদি ক্ষুদা রাইখা বলেন ক্ষুদা নাই তাহলে মিশা কথাটার পাওয়ারটা কত বেশি হয় তো ভাই যদিও বিষয়টা একটু হাসির মতো মনে হচ্ছে কিন্তু আমরা এই ভুলগুলা অহরহর করে থাকি তাহলে ক্ষুদা মিথ্যা এক পেটে একত্রিত করা যাবে না আল্লাহ তালা আমাদেরকে এইভাবে এই জাতীয় মিথ্যা থেকে হেফাজত করবে এবার আমার সাথে বলেন মানুষকে হাসানোর জন্য বলে মিথ্যা কথা বলা যাবে না প্রয়োজনে সঠিক কথা বলে হাসানো দোষনীয় নয় মিথ্যা বলে হাসানো যাবে না সত্য বলে আপনি হাসান ইসলাম সত্য বলে হাসানো শিখে যেমন আপনাদের একটু হাসাই বোখারি একটা হাদিস শোনাই হাসি দেওয়ার জন্য রেডি হলো হ্যাঁ বেশি জোরে হাসি দেন না একটু হালকা আপনার মুসকি হাসবেন এবার আসবেন হাসি আসবে শিও কিন্তু শোনেন বুখারীর বর্ণনা রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে এক সাহাবি আসলেন আসার পর বললেন আমি ইয়ার রসুল আল্লাহ রমজান মাসে আমার দ্বারা এমন কিছু হয়ে গেছে যেটা রমজানের বাহিরে বৈধ কিন্তু রমজানে অবৈধ অবৈধ এখানে অনেক বাচ্চারা আছে এই আমি বাংলাটাই এইভাবেই বললাম বাংলাটা আপনারা আশা করি বুঝতে পারছেন যে ইয়ার রসুল আল্লাহ রমজানের বাহিরে যে বিষয়টা হালাল ওই কাজটা রমজানে হারাম হয় এরকম কিছু একটা আমার হয়ে গেছে আমি এখন কি করবো আশা করি বুঝে আসছে সবার তো রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন গোলাম আজাদ করে দাও সাহাবি বললেন হুজুর আমার টাকা পয়সা নেই গোলাম আজাদ করার মতো নবীজি বললেন অত ইম সিদ্ধি না মিসকি না তাহলে ষাটজন মিসকিনকে খাওয়া দাও সাহাবি বললেন হুজুর টাকা পয়সাই নাই আমি ষাটজনকে খাওয়াবো কেমনি রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন তাহলে সুম সাহরাইনি মুতাতাবি আইন টানা দুই মাস রোজা রাখো মানে ষাটটা মাঝে একটাও ভাঙা যাবে না অন সাইড নাম্বারটা ভেঙে ফেললে আবার ষাটটা রাখতে হবে কথার কথা তিনি জবাব দিলেন হুজুর আমার আছে আমার দ্বারা সম্ভব হবে না টানা তাহলে গোলাম আজাদও পারবে না খাওয়াতে পারবে না আবার টানা রোজা পারবে না নবীজি বললেন দেখি কি করা যায় ইতিমধ্যে নবীজির কাছে এক ব্যাগ খেজুর আসছে হাদিয়া খেজুর আসার পর নবীজি বললেন আচ্ছা ওই ব্যক্তি কোথায় যিনি মাত্র আমার কাছে মাসালা জানতে চাইলা বললেন হুজুর আসি নবীজি বললেন দেখো খেজুর নাও তা সদ্দাক বিহা এগুলা সৎকা করে দিবা আল্লাহ তোমাকে মাফ করে তিনি বললেন হুজুর কারে সৎকা করুন নবীজি বললেন তোমার চেয়ে গরিব যারা এবার আপনারা মন দিয়ে কি বলে হুজুর এই দুই বর্ডারের মাঝে যে এলাকাটা আছে আমার চেয়ে গরিব আর কে এই যে একটা হাসি দিচ্ছেন না আপনারা সব হয়েছে আল্লাহ রসুল ঠিক এই কথাটা শুনে একটা হাসি দিছে নবীর সামনের পাটের দাঁতগুলা দেখা এই জন্য এখানে আমাদের উস্তাদরা বড়াইতেন উস্তাদ হাসতেন আমাদেরকে হাসাইতেন এই হাসিতে আল্লাহ সব দেয় আর মিথ্যা বলে হাসাবেন যেটা সেটা বুঝে সেটাতে ঘেরা এটা শুইনা হাসলেন হাসার পর বললেন হাসার পর তো কি করা নাও তোমরাই ঘরে গিয়ে খাও যাবো তোমার সে গরিব কেউ নেই এখন তুমি নাও ঘরে গিয়ে তোমরাই খাও ঘরে গিয়ে তোমরাই খাও

ওই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি হাদিসু কথা বলে ফায়াকজিবু আর মিথ্যা কথা বলে লিউদ হিকাবিহিল কওম মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে তার জন্য ধ্বংস তার জন্য ধ্বংস তার জন্য ধ্বংস যে মানুষকে মিথ্যা কথা বলে হাসানোর জন্য আল্লাহ আমাদের এই মসজিদগুলো মাহফিলগুলোকেও মিথ্যা কথা থেকে হেফাজত করে তাহলে কি শিখলাম ভাই একটা শিখলাম মিথ্যা বলতে বলতে কাজজাব হয়ে যায় আরেকটা শিখলাম রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় মিথ্যা বলা আরেকটা শিখলাম বাহানা করেও আজকে থেকে আমরা কখনো মিথ্যা বলবো না আরেকটা জিনিস শিখলাম পেটে ক্ষুদা রাইখা আমরা কখনো মিথ্যা কথা বলবো না আরেকটা জিনিস শিখলাম মানুষকে হাসানোর জন্য আমরা কখনো মিথ্যা কথা বলবো এবার এবার বলেন পরিণতি চিন্তা না করে বলেন আমরা একসাথে তখন বলে ফেলি ও মুখে না হ্যাঁ কি ভালো মানুষ আন্দাজি হ্যাঁ আর কি মানে কথার কথা বলে ফেলি এক ব্যক্তির নামে কিছু মিথ্যা কথা বললাম ওই ব্যক্তি আমার সাথে দেখা তুই নাকি আমার নামে চা দোকানের সামনে গুলো বলছো তো এমনি বলছি দুই একটা কথা এই যে আপনি দুই একটা কথা তার নামে বললেন আর এটা মিথ্যা কথা রসুল বলেন এই একটা মিথ্যা তোমাকে সত্তর বছর যাহার নামে বানাতে তিরমিজির হাদিস দুই হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাল্লা সাল্লাম বলেন ইন্না রজুল্লা তাকাল্লাম কালিমা মা তামিজ্ঞানু ফিহা এটা একটা বর্ণনা ভোখারিন আর তিরমিজির বর্ণনা ইন্ন রজুলা ইতাক্লাম মুবিল কালিমা আলা র বিহা বাসা মানুষ মাঝে মাঝে কথা বলে পরিণতি চিন্তা করে না মানে মন চাইছে বললে ইয়া ভি ফিন না ইয়া হি বিহা ফি না সাবে না এই একটা কথা থাকে সত্তর বছর জাহান্ন জাহান্ন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এবার আমার সাথে বলেন বলেন একটা মিথ্যা কথা বললে এই মিথ্যা কথার দুর্গন্ধে ফেরেস্তারা ওই মুহূর্তে

এবার আমার দিকে তাকান একজন মানুষ একজন মানুষ এই মানুষটা ফরজ আবাদত করে নফল আবাদত করে তাহার করে কিন্তু আবার কিছু হারাম কাজ করে এই মানুষটা ফরজ আবাদত করে ওয়াজিব আবাদত করে নফল একটু কম পরে কিন্তু হারাম কাজ করে না এই লোকটা প্রচুর আবাদত করে পাশাপাশি কিছু হারাম কাজও করে ফেলে এই লোকটা ফরজ ওয়াজিবগুলা ঠিক রাখে নফল পারলে পরে না পারলে অতটা পরে না কিন্তু একটা হারাম কাজ করে না নবীজি বলেন এই লোকের এবাদত প্রচুর কিন্তু হারামের মধ্যে লিপ্ত এই লোকের একটু কম কিন্তু হারামে লিপ্ত নাই আমি নবী এই যে হারাম থেকে বেঁচে থাকলো তাকে পৃথিবীর মানুষের মধ্যে শ্রেষ্ঠ এবাদত বুঝার বান্দা বলে ঘোষণা করে হারাম থেকে তিরি মেজির হাদিস দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তালা আনহুর হাত ধরে রাসূল সাল্লা আলি সাল্লাম বললেন আবু হরায়রা তোমারে কয়েকটা বিষয় শিখিয়ে দিই এক নাম্বার ইত্তাকিল মাহ তাকুন আবাদান তুমি হারাম থেকে বাঁচো মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা যদি হারাম থেকে বাঁচো এই হলো কথার হারাম মিথ্যা কথা বলা আরেকটা হলো খাদ্যের হারাম সুদ খাওয়া হারাম ঘুষ খাওয়া হারাম হাদীসের একটা কিতাব আছে মোস্তাদা আহমদ এই কিতাবের সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায় ওই এলাকাটা আল্লাহ দুর্ভিক্ষের আজাব দ্বারা পাকরাও করে ওই এলাকায় আগে ভালো ভালো নামত ছিল ফসল হইতো মাছ হইতো মুরগির ফার্মে ভালো মুরগি হইতো ডিম ভালো বাড়ত গাছের মধ্যে ফল ফলাদি সুন্দর হইতো আগে ডাব হইতো প্রচুর পরিমাণ সিম লাউ ইত্যাদি আল্লাহ প্রদত্ত নিয়ামত গুলা অনেক বেশি হইতো তখন যখন মানুষ সুদি কারবার করতো না কিন্তু নবী বলেন সুদ যে এলাকায় ছড়ায় পড়বে ওই এলাকায় আল্লাহ অর্থনৈতিক গজব দিয়া পাকরাও করবেন মানুষ চারদিকে হাহাকার করবে মানুষ আল্লাহ প্রদত্ত নিয়ামত থেকে বঞ্চিত হবে কিসের কারবার বললে সুদ নবী বলেন যে এলাকায় ঘোষের কারবার বাড়বে ওই এলাকার সুপুরুষগুলা গুলা কাপুরুষ হয়ে যাবে সুপুরুষ গুলা কি হবে যেমন আমাদের দেশে যদি বাস্তবিক অর্থে যেহাদের ডাক আসে এমনি হাত তোলে সবাই কিন্তু বাস্তবিক জেহাদের ডাক যখন আসবে তখন অনেকের মা বাবা তারাই বুঝাবে হুজুর যাক তুই ঘরে থাক তুই কেন কেন জানেন ওই যে আমাদের দেশে মোটেই ঘোষ কারবার নাই তো এজন্য তারা এখন সুপুরুষ আমাদের দেশে ঘুষের কারবার না থাকার কারণে তারা সবাই সাহসী পুরুষ নাকি আছে নবী বলেন যেই দেশে ঘুষের কারবার বাড়বে এই দেশের সব কাপুরুষ হয়ে যাবে এই জন্য দেখবেন আপনি হাত সবাই তুলে যখন কাজের মতো কাজ হওয়ার জন্য যখন তৈরি হবে তখন বুঝায় তুই ঘরে থাক ঘুরে থাক তুই থাক ঘরে থাক কেন ওই যে ঘোষ চারোদিকে বাড়ছে এই ঘোষ এটা হারাম এটা খাদ্যের হারাম আর একটা হলো কর্মের হারাম করা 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 হারাম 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 বেদাত এই কাজগুলা যাবে না। আল্লাহ আমাদের সকলকে হারামের ব্যাপারে যে মন দিয়ে শুনেন। আল্লাহর হালাল হারাম দুই নাম্বার আল্লাহর হালালকে হারাম করার অধিকার কারো নাই তিন নম্বর রসুল সাল্লি সাল্লামের কোনো বিষয়ে হারাম করাটা আল্লাহর হারাম করার মতোই হারাম হয়ে যায় এখান থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা শিখছেন নামাজের কথা কোরআনে আছে নামাজ পড়ো দুই রাগাত ফজর নামাজ এটাও কোরআনে আছে এটা কোথায় আছে মার্শাল্লাহ বলেন কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে এইভাবে বললেন কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে নামাজ পড়ো কোরআনে আছে জোহর চার রাগাত কোরআনে আছে কোথায় আছে পুরাটা বলেন কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে এভাবে ইনশাল্লাহ বলে দিতে পারবেন না তো এইভাবে মনে রাখবো আমরা চার নাম্বার হালাল স্পষ্ট হারাম স্পষ্ট মাঝে কিছু অস্পষ্ট সন্দেহযুক্ত জিনিস আছে এগুলা থেকে আমাদের বেঁচে থাকতে হবে এটা দিয়ে বুঝিয়েছিলাম যে হারামের মধ্যে পড়ে যাওয়ারও যদি সম্ভাবনা থাকে সেখানে আমরা যাব না সেটার কাছাকাছি আমরা হব না আল্লাহ তালা আমাদের সকলকে হালাল জীবন যাপন করার তৌফিক দান করেন হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন তো যে বিষয়টা আমরা জানলাম হক নষ্ট করা এটাও হারাম বান্দার হক নষ্ট করা এটাও হারাম এটা আর একটা বিষয় প্রশ্ন দিয়ে না মাসুজি প্রশ্নের উত্তর আমি দিই না মুক্তি শব্দদেরকে দিয়ে এটা হ্যাঁ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমরা যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন উনি আমার কানে কানে বললেন হুজুর হক নষ্ট করতো আছে চার নাম্বার শর্তটা হলো আমার জিম্মায় কারো হক থাকলে হক আদায় করে দিতে হবে আল্লাহ এটা মাফ করবে না যতদিন বান্দার হক আমি আদায় না করব ততদিন কিন্তু আল্লাহ তালা মাফ করবে না বান্দার হক বান্দা আদায় করতে হবে আজকের হালাল হারাম বিষয়ের যে আলোচনাগুলা আমার একটা সংকলন মিম্বরে আমানত এটা যাদের কাছে আছে তিন নম্বর খণ্ডে এই আলোচনাটা পাবেন আজকের আলোচনাটা হালাল হারাম সম্পর্কে আলোচনাটা এক থেকে দশ খণ্ড কিতাব সন্তানের চৌষট্টির অধিকার প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত তৃতীয় খণ্ড হালাল হারাম চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা ষষ্ঠ খণ্ড নামাজ সপ্তম অষ্টম খণ্ড পাক নাপাক নামাজের মাসালা নবম খণ্ড জাকাত রমজান রমজানের শেষের দিকে গুনামাফ করা এবং রমজানের ঈদ দশম খণ্ডে রমজান পরবর্তী আটটি করণীয় এই করণীয় গুলা রমজান পরবর্তী দশম খন্ডে আছে হজের কথা কোরবানির কথা কোরবানির গরুটা কিনার আগে আমি আপনাদেরকে বলবো মিম্বরে আমানতের দশ নম্বর খন্ডটা একটু পড়বেন গরুটা কোন টাইপের কিনবেন আমরা গরু কেনার পরে হুজুরদেরকে ফোন দিই হুজুর সিংয়ে সমস্যা দাঁতে সমস্যা এজন্য ওটা পৈরার পরে কিনতে যাবেন তাহলে দেখবেন ইনশাল্লাহ সমস্যাটা হবে না ঈদের পর কোরবানির ঈদের পর একটা মেহমানদারির আয়োজন হয় আমাদের দেশ মুসলমান দেশগুলাতে মেহমানদারি কেমনে করবেন এই আলোচনা দশ নম্বর খন্ডে আর মেজবান যারা আছি আমরা মেজবানদের কি করণীয় আর মেহমান যারা আছি আমাদেরও কি করণীয় আমরা যে আরেকজনের বাড়ি থেকে একদম খামু সুমু শুয়ে থাকবো আর বাইর হবো না এরকম যে ঠিক না এই বিষয়গুলা দশম খন্ডে আছে মহরম মাসের আলোচনা সাহাবিদেরকে কেন্দ্র করে কারবালাকে কেন্দ্র করে দশম খণ্ডে ঘরের কোনায় এসে কাউয়া যদি কাকা করে অনেকে মনে করে আমার ছেলে মেয়েটা মনে হয় ভালো নাই বিদেশে এটা ঠিক না কুসংস্কার এই বিষয়গুলা দশম খণ্ডে আছে এক থেকে দশ খণ্ড আপনারা সংগ্রহ করে নেবেন অনলাইনে পাওয়া যায় আর ওরা এখানে গাড়িতে নিয়ে এসেছে অনলাইনে যে দামে পাওয়া যায় এর চেয়ে একটু কম দামে ওদের কাছে পাবেন সম্ভবত ওদের কাছ থেকে দশ খণ্ড যদি পারেন দশ খণ্ডই সংগ্রহ করে নেন আর চাইলে ভেঙে ভেঙেও ওরা